চলে আসলাম আপনাদের জন্য নতুন নতুন কিছু চান্দেরি সিল্কের কালেকশন দেখাতে। প্রত্যেকটা শাড়ি আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো টাকায়। চান্দেরি সিল্ক আপনারা প্রত্যেকটা শাড়ি, প্রত্যেকটা কালার অ্যান্ড ডিজাইনের শাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো টাকায়। যারা যারা নিতে চান জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে আমাদের পেজে ইনবক্স করে দিবে। দেখেন এই শাড়িটা কিন্তু খুবই চমৎকার, বসন্তের জন্য একদমই পারফেক্ট একটা শাড়ি। যারা যারা নিতে চান জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে টাঙ্গাইল শাড়ি বায়ান সালি ইনবক্স করে ফেলুন। দেখেন এটা হচ্ছে সেঞ্চুরি পাতার মধ্যে আছে, সেঞ্চুরি পাতার মধ্যে এটাও কিন্তু ফাল্গুন অ্যান্ড ভ্যালেন্টাইনের জন্য দুইটার জন্য একদমই পারফেক্ট। দেখেন এটা হচ্ছে আঁচলের পোর্শন অ্যান্ড এটা হচ্ছে বডির পোর্শন। আঁচলে খুবই সুন্দর করে টার্সেল করা আছে। প্রত্যেকটা শাড়ি কিন্তু অনেক বেশি সুন্দর। অফার প্রাইস মাত্র ছয়শো টাকা, অফার প্রাইস মাত্র ছয়শো টাকা, অফার প্রাইস মাত্র ছয়শো টাকা। দেখেন এটা হচ্ছে কাশফুল শাড়ি, এটাও কিন্তু খুবই সুন্দর। যারা এই টাইপের একটু কালার নিতে চান, খুবই সুন্দর একটা কালার নিতে চান, যারা এখন পর্যন্ত কাশফুলে যেতে পারেনি, তাদের মনের ভেতর একটা আফসোস রয়ে গেছে, তারা এই শাড়িটার পরে কাশফুলের একটা ভাইব নিয়ে ছবি তুলতে পারেন। অফার প্রাইস মাত্র ছয়শো টাকা। সেঞ্চুরি পাতার মধ্যে এটা দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর। হোয়াইটের মধ্যে যারা হোয়াইট লাভার আছেন, একটু কালারফুল টাইপ পছন্দ করেন, তারা কিন্তু সেঞ্চুরি পাতার এই শাড়িগুলো নিয়ে নেবেন। দেখেন এটা হচ্ছে আঁচলের পোর্শন এন্ড এটা হচ্ছে বডি পোর্শন। ফুল শাড়িটাতে কিন্তু ডিজিটাল প্রিন্ট করা আছে, খুবই সুন্দর একটা ফেব্রিকের মধ্যে আছে। কাপড়গুলো এত বেশি সফট। এন্ড যারা হচ্ছে রেগুলার অফিস গোয়িং আপু আছেন, যারা রেগুলার অফিসে যান, তারা হচ্ছে এই শাড়িটা নিয়ে নেবেন। বাচ্চাদেরকে নিয়ে স্কুল কলেজে যারা হচ্ছে রেগুলার যাতায়াত করেন, তারা এই শাড়িটা নিয়ে নেবেন। এটা হচ্ছে আঁচলের পোর্শন এন্ড এটা হচ্ছে বডির পোর্শন। এই শাড়িটা এত বেশি সুন্দর, বাজারে একদমই নতুন এসেছে এই শাড়িটা, বর্তমানে সব থেকে হিট একটা শাড়ি। দেখেন এই শাড়িটা এত বেশি সুন্দর, ফুললি ডিজিটাল প্রিন্ট করা আছে। এন্ড এই শাড়িটা যদি আপনারা ম্যাচিং ব্লাউজ দিয়ে পরেন অনেক বেশি সুন্দর লাগবে, প্রত্যেকটা আপুকে অনেক বেশি মানিয়ে যাবে। এন্ড এই শাড়িটাতে কিন্তু এত বেশি কালারফুল থাকার জন্য শাড়িটার ময়লা লাগলে বা কোনো প্রকার কোনো দাগ লাগলেও কিন্তু বোঝা যাবে না। অফার প্রাইস মাত্র ছয়শো টাকা। এটার আরো অনেকগুলো কালার আছে, তিনটা কালার আছে, আমি আপনাদেরকে দেখিয়ে দিই। দেখেন এটা একটু পেস্ট কালারের মধ্যে আছে, ইয়েলোর মধ্যে একটু পেস্ট টাইপের একটা কালারের মধ্যে আছে, এটাও কিন্তু খুবই চমৎকার। দেখেন এটা হচ্ছে আঁচলের পোর্শন এন্ড এটা হচ্ছে বডির পোর্শন। আঁচলের চমৎকার করে টার্সেল করা আছে। এটা কিন্তু চান্দেরি সিল্কের মধ্যে পাবেন আপনারা। অফার প্রাইস মাত্র ছয়শো টাকা, অফার প্রাইস মাত্র ছয়শো টাকা। সেম শাড়ির মধ্যে দেখেন এটা একটু রানী গোলাপি কালারের মধ্যে আছে, রানী গোলাপি এন্ড ইয়েলোর কম্বিনেশনটা কিন্তু অনেক বেশি সুন্দর। ওয়াও, দেখেন এটা হচ্ছে আঁচলের পোর্শন এন্ড এটা হচ্ছে বডির পোর্শন, এটা হচ্ছে বডির পোর্শন। অফার প্রাইস মাত্র ছয়শো টাকা। যারা যারা নিতে চান জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে টাঙ্গাইল শাড়ি বাই অ্যান্ড সেলে ইনবক্স করে ফেলুন। ফুল বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারিতে দেওয়া হয়। দেখেন এটা হচ্ছে সেঞ্চুরি পাতার মধ্যে আছে, সেঞ্চুরি ডিজাইনের মধ্যে আছে। এটা হচ্ছে আঁচলের পোর্শন এন্ড এটা হচ্ছে বডির পোর্শন, ব্ল্যাক এর মধ্যে খুবই কালারফুল। অফার প্রাইস মাত্র ছয়শো টাকা। এই শাড়িটা কিন্তু বর্তমানে অনেক বেশি ভাইরাল, এই শাড়িটা কিন্তু বর্তমানে অনেক বেশি ভাইরাল। দেখেন এই শাড়িটা যারা নিতে চান জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে টাঙ্গাইল শাড়ি বাই অ্যান্ড সেলে ইনবক্স করে ফেলুন। এটা হচ্ছে আঁচলের পোর্শন। দেখেন এই শাড়িটা, এটার হচ্ছে বডির পোর্শন। আঁচলে খুবই সুন্দর করে টার্সেল করা আছে। অফার প্রাইস মাত্র ছয়শো টাকা। যারা একটু কালারফুল নিতে চান, ফ্লোরাল প্রিন্টের মধ্যে নিতে চান, বসন্তের জন্য নিতে চান, তারা অবশ্যই এই শাড়িটা দেখবেন। এটাও কিন্তু খুবই চমৎকার একটা শাড়ি। অফার প্রাইস মাত্র ছয়শো টাকা। ওয়াও, এত বেশি সুন্দর, মনে হচ্ছে জীবন্ত একটা ফুল, মনে হচ্ছে জীবন্ত ফুলের একদম দোকান, ফুলের বাহার।
এটা হচ্ছে আঁচলের পোর্শন এন্ড এটা হচ্ছে বডির পোর্শন। দেখেন ফুল শাড়িটাতে এভাবে ডিজিটাল প্রিন্ট করা আছে। অফার প্রাইস মাত্র ছয়শো টাকা। যারা যারা নিতে চান জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে Tangail sari buy and sell inbox করে দিবেন। এই শাড়িটা কিন্তু আমরা কম বেশি সবাই চিনি, যারা এখন পর্যন্ত এই শাড়িটা পারচেস করেননি তারা অবশ্যই নিয়ে নেবেন। এই শাড়িটা পরলে সবাইকেই মানায়, এমন কেউ নেই যাকে এই শাড়িটা পরলে মানায় না, সবাইকে অনেক বেশি সুন্দর লাগে। যারা এই শাড়িটা এখনো নেননি, নিবেন নিবেন ভাবছেন, স্ক্রিনশট দিয়ে রেখেছে, তারা এই শাড়িটা পারচেস করে ফেলেন মাত্র ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা। কাঠগোলাপের মধ্যে এই শাড়িটাও কিন্তু অনেক বেশি সুন্দর, অনেক বেশি ট্রেন্ডি। দেখেন এটা ব্ল্যাক এর মধ্যে আছে, এটা হচ্ছে আঁচলের পোর্শন এন্ড এটা হচ্ছে বডির পোর্শন। ফুল বডিটা একদমই হচ্ছে প্লেন থাকবে এন্ড নিচে আর উপরে খুবই সুন্দর করে পার করা থাকবে, নিচে আর উপরে খুবই সুন্দর করে পার করা থাকবে। চান্দেরি সিল্কের মধ্যে এই শাড়িটা কিন্তু অনেক বেশি ফেমাস একটা শাড়ি, অনেক বেশি ভাইরাল, সব আপুদের খুব পছন্দের একটা শাড়ি। দেখেন এই শাড়িটা আপুরা এত বেশি পছন্দ করে। দেখেন এটা হচ্ছে আঁচলের পোর্শন এন্ড এটা হচ্ছে বডির পোর্শন। শাড়িটা কিন্তু খুবই চমৎকার, পরলে অনেক বেশি সুন্দর লাগে। যারা রেগুলার অফিস গোয়িং আছেন, ভার্সিটি গোয়িং আছেন, যারা রেগুলার শাড়ি পরতে পছন্দ করেন তারা এই শাড়িটা নিয়ে নেবেন। এই শাড়িটা পরলে অনেক বেশি সুন্দর লাগবে, অনেক বেশি ক্লাসি লাগবে। দেখেন খুবই সুন্দর একটা প্রিন্টের মধ্যে আছে। অফার প্রাইস অনলি ছয়শো টাকা, অফার প্রাইস অনলি ছয়শো টাকা। যারা যারা নিতে চান জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে টাঙ্গাইল শাড়ি বাই অ্যান্ড সেলে ইনবক্স করে ফেলুন। এখন যে শাড়িটা দেখাবো এটাও কিন্তু খুবই সুন্দর, একদম ব্লু অ্যান্ড পেস্ট কালারের মধ্যে আছে, খুবই ইউনিক একটা ডিজাইনের মধ্যে আছে। এই যে কালার কম্বিনেশনটা জাস্ট ওয়াও। এটা হচ্ছে আঁচলের পোর্শন এন্ড এটা হচ্ছে বডির পোর্শন। অফার প্রাইস মাত্র ছয়শো টাকা, অফার প্রাইস মাত্র ছয়শো টাকা। একটু এদিকে চলে আসেন, অফার প্রাইস মাত্র ছয়শো টাকা। এটা হচ্ছে রেডিশ একটা কালারের মধ্যে আছে। এই শাড়িটাও কিন্তু খুবই চমৎকার। এটা হচ্ছে আঁচলের পোর্শন এন্ড এটা হচ্ছে বডির পোর্শন। আমি শাড়িটাই একটু খুলে দেখিয়ে দিই, নয়তো আপনারা বুঝতে পারবেন না যে শাড়িটা কত বেশি এলিগেন্ট একটা শাড়ি, কত বেশি সুন্দর একটা শাড়ি। ফুল শাড়িটাতে এভাবে ডিজিটাল প্রিন্ট করা আছে, ফুল শাড়িটাতে এভাবে ডিজিটাল প্রিন্ট করা আছে। এন্ড এই শাড়িটা যদি আপনারা পরেন জাস্ট অস্থির লাগবে আপনাদেরকে দেখতে, অসম্ভব সুন্দর লাগবে, যে কেউ পছন্দ করবে। অফার প্রাইস মাত্র ছয়শো টাকা, অফার প্রাইস মাত্র ছয়শো টাকা। এটা হচ্ছে কাশফুল ডিজাইনের মধ্যে আছে রেড কালার, কাশফুল ডিজাইনের মধ্যে আছে রেড কালার। এটাও কিন্তু খুবই সুন্দর। যারা একটু রেড লাভার আছেন, একটু গাঢ় লাল টাইপের কিছু পরতে চান, তারা এই শাড়িটা নিয়ে নেবেন। দেখুন রেড অ্যান্ড হোয়াইটের কম্বিনেশনের মধ্যে আছে। এই শাড়িটাও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো টাকায়। খুবই সুন্দর, খুবই চমৎকার এই শাড়িগুলো। দেখেন এখন যে শাড়িটা দেখাচ্ছে এই শাড়িটা আমার খুবই পছন্দের একটা শাড়ি, খুবই সুন্দর একটা শাড়ি, বাটিক প্রিন্টের মধ্যে আছে। পার্সোনালি আমি এই শাড়িটা খুব বেশি পছন্দ করি। দেখেন এটা হচ্ছে আঁচলের পোর্শন এন্ড এটা হচ্ছে বডির পোর্শন। অফার প্রাইস মাত্র ছয়শো টাকা, অফার প্রাইস মাত্র ছয়শো টাকা। কাঠগোলাপ কিন্তু বর্তমানে খুবই ভাইরাল একটা শাড়ি, খুবই ট্রেন্ডি একটা শাড়ি, সবাই অনেক বেশি পছন্দ করে। বাট এই কাঠগোলাপের মধ্যে হোয়াইট কালারটাও কিন্তু সবাই খুব বেশি পছন্দ করে থাকে। দেখেন কাঠগোলাপের এই হোয়াইট শাড়িটা আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিই। এটা হচ্ছে আঁচলের পোর্শন এন্ড এটা হচ্ছে বডির পোর্শন, ফুললি ডিজিটাল প্রিন্ট করা আছে। এন্ড এই শাড়িগুলো কিন্তু রেগুলার ওয়াশেবল, আপনারা এই শাড়িগুলো এভাবে রাখলেও কিন্তু শাড়িগুলো কিছুই হবে না, আয়রনের কোনো প্রকার কোনো প্রয়োজন নেই। খুবই সুন্দর, সুতির থেকে ভালো একটা ফেব্রিক। আমি বারবারই বলি যে চান্দেরি সিল্ক হচ্ছে সুতির থেকেও প্রিমিয়াম কোয়ালিটির একটা ফেব্রিক, খুবই কমফোর্টেবল। চান্দেরি সিল্ক মানে অনেক বেশি কমফোর্টেবল। দেখেন এটা হচ্ছে আঁচলের পোর্শন এন্ড এটা হচ্ছে বডির পোর্শন। অফার প্রাইস মাত্র ছয়শো টাকা। এখন যে ডিজাইনটা দেখাবো এটা কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর একটা শাড়ি, খুবই সুন্দর কালারফুল একটা ডিজাইন, এটা খুবই চমৎকার। যারা হোয়াইটের মধ্যে কালারফুল কিছু নিতে চান তারা অবশ্যই এই শাড়িটা নিয়ে নেবেন। দেখেন এটা হচ্ছে আঁচলটা, আঁচলটা এত বেশি সুন্দর, অনেক বেশি গর্জিয়াস একটা আঁচল। অ্যান্ড এটা হচ্ছে শাড়িটার ফুল বডি। অফার প্রাইস মাত্র ছয়শো টাকা।